Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel iskcon Mayapur Devotees. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা shattila ekadashi. তো আশা করছি তোমরা সবাই নিশ্চয়ই এই একাদশী ভক্তি সহকারে করছো, নিজেও করছো, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে দিয়ে এই একাদশী ব্রত করাচ্ছ। কারণ আমরা সবাই জানি একাদশীর কতটা মাহাত্ম্য রয়েছে। ভগবানের সব থেকে প্রিয় তিথি হচ্ছে এই একাদশী, মানে মাধব তিথি। তো আজকে হচ্ছে shattila ekadashi. তো সর্বপ্রথম আমরা একাদশী মাহাত্ম্য কিন্তু পাঠ করব। যারা একাদশী এখনো করছো না, ভেবে নিয়েছো করবো না, আর এখন পর্যন্ত পঞ্চশস্য গ্রহণ করেনি, দয়া করে তোমরা এই একাদশী ব্রত অবশ্যই করো। এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। তো আজকে আমরা সারাদিন অধিক অধিক হরিনাম জপ করবো, হরে কৃষ্ণ মহামন্ত্র। যারা জপ করো না আজকে থেকে স্টার্ট করে দাও। যদি জপমালা জপব্যাগ না পেয়ে থাকো অন্তত করগুণে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো যতটা সম্ভব। অধিক অধিক হরিনাম জপ করতে হবে। আর নির্দিষ্ট যে একাদশী, যেমন আজকে হচ্ছে shattila ekadashi, এই একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করতে হবে, ঠিক আছে? তো এটা আমরা করব। সর্বপ্রথম আমরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করব, তারপর আমরা আলোচনা করব একাদশীর পরের দিন কি করা উচিত। কারণ আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম একাদশীর আগের দিন কি করতে হবে আর একাদশীর দিন কি করতে হবে। তো আজকে আলোচনা করব মাহাত্ম্যটা আগে শ্রবণ করে নিই, তারপর আলোচনা করব একাদশীর পরের দিন কখন পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, পালন করার কি নিয়ম রয়েছে, কি মন্ত্র রয়েছে, এটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সাথে থেকো। তো সর্বপ্রথম চলো আমরা shattila ekadashi ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করে নিই। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চলো আজকে একসঙ্গে পাঠ করব। অন্য ভিডিওতে কি হয় আমি পাঠ করি, তোমরা শ্রবণ করো। তো আজকে চলো সবাই একসাথে পাঠ করি shattila ekadashi ব্রত মাহাত্ম্য কথা।
shattila ekadashi ব্রত মাহাত্ম্য কথা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকার্য দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে।
রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালোস্তুম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্ব পাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল।
Hare Krishna.
উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এ ব্রাহ্মণের ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। যে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণীর দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল।
দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়।
বল। তো এই ছিল shattila ekadashi ব্রত মাহাত্ম্য কথা। তো তোমরা শ্রবণ করতেই পেলে যে আজকের একাদশীর সব একাদশীরই মাহাত্ম্য রয়েছে, তো আজকের একাদশীটারও একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। হ্যাঁ, আজকে অবশ্যই তিল কিন্তু তোমরা সাদা তিল বা কালো তিল যে কোনো তিল গ্রহণ করবে, ঠিক আছে? অন্য অন্য একাদশীতে গ্রহণ করা যায় না, কিন্তু এই shattila ekadashi তে তিল গ্রহণ করা যায় না। আমি হচ্ছে ষটতিলা, তো তিলের একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে এই দিনে। তো তিল নিকটবর্তী যে কোনো বৈষ্ণবকে নিজের সাধ্য মতো, নিজের সামর্থ্য অনুযায়ী তিল দান করবে। অন্ন দান করতে পারলে অন্নও করবে, কিন্তু তিলটা অবশ্যই দান করবে নিজের সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে? তো এখন আলোচনা করি একাদশীর পরের দিন কি করব। একাদশী তো চলে গেল যে আমরা পঞ্চশস্য গ্রহণ করলাম না, যেগুলো বাদ বাকি যেগুলো গ্রহণ করা যাবে সেগুলো ভগবানকে দিয়ে আমরা প্রসাদ রূপে গ্রহণ করলাম। এখন একাদশীর পরের দিন আমাদের কি করণীয়? একাদশীর পরের দিন হচ্ছে দ্বাদশী। দ্বাদশীর দিন আমাদের প্রথম কর্তব্য হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে। নির্দিষ্ট সময় আমরা কি করে জানবো সেটা আমি দিয়ে দেবো স্ক্রিনে। তোমরা যেখানেই থাকো না কেন, যেই জায়গায়, দিল্লি, মুম্বাই, পাঞ্জাব, কলকাতা, ব্যাঙ্গালোর, বৃন্দাবন, এক একটা জায়গার মানে এক একটা রাজ্যের এক একটা দেশে একটা নির্দিষ্ট টাইম থাকে। দেখা গেলো কোনো রাজ্যে ছটা থেকে নটার মধ্যে, কোনো রাজ্যে রাজ্যে আবার পাঁচটা থেকে আটটার মধ্যে, এরকম একটা টাইম থাকে। ওই টাইমের মধ্যে আমাদের পালন করতে হয়। তো পারণ কি দিয়ে করব? পারণ করব হলো যেগুলো আমরা একাদশীর দিন গ্রহণ করি না। একাদশীর দিন আমরা কি গ্রহণ করি না? রবি শস্য বা পঞ্চশস্য, ধান, যব, ভুট্টা, ডাল জাতীয় শস্য জাতীয় জিনিস, তাই তো তোমরা সবাই জানো। তো এই এই জিনিসগুলো মানে পঞ্চশস্যের মধ্যে থেকে যে কোনো একটা জিনিস দিয়ে আমরা একাদশীর পরের দিন পালন করব ওই নির্দিষ্ট সময়ের মধ্যে। তো নিজে তোমরা যে রাজ্যে থাকবে সেই সময় অনুযায়ী স্ক্রিনশট নিয়ে ওই টাইমের মধ্যে তোমরা পালন করবে, ঠিক আছে? তো পালনটা কিভাবে করবে? পালন করবে হলো যদি কম সময় থাকে হাতে পালনের, অনেক অনেক সময় কি হয় মাত্র দশ থেকে পনেরো মিনিট টাইম থাকে, তো তাড়াহুড়ো করে পালন করতে হয়, তখন রান্না করে ভগবানকে ভোগ লাগাতে অনেকটা টাইম লেগে যায়। তার থেকে তোমরা চিড়া মুড়ি এনে রেখে দেবে, সেটা তোমরা ভগবানকে ভোগ লাগিয়ে সেটা দিয়ে পালন করতে পারো। আর তার থেকে বেস্ট হচ্ছে তোমরা যদি পুরী গিয়ে থাকো, পুরী থেকে জগন্নাথের মহাপ্রসাদ একটা চালের লাল রঙের একটা বালিশ পাওয়া যায়, মানে লাল কাপড় দিয়ে জড়ানো থাকে ওটা, তার জন্য ওটাকে জগন্নাথের চালের বালিশও বলে অনেকে, জগন্নাথের মহাপ্রসাদ ওটা। তো ওটা এনে তোমরা ক্যারি করতে পারো। দেখা গেলো অফিসে যাচ্ছি বা কোনো কাজে সকালে বেরোতে হবে, যখন বেরোচ্ছি তখন পালনের টাইম হয়নি, তো তখন আমরা ওই জগন্নাথের মহাপ্রসাদটা সঙ্গে ক্যারি করতে পারবো। ক্যারি করতে কোনো অসুবিধা হয় না, যেহেতু শুকনো চাল প্রসাদ হয়, তো একটা দানা বের করে পারণের মন্ত্র বলে সেটা নিয়ে পালন করা যায়। আর ওটা না থাকলে যদি বাড়িতে থাকো, যেটা বললাম যে চিড়া মুড়ি যদি আরও বেশি সময় থাকে পারণের, তাহলে সুন্দর করে ডাল, রাইস, সবজি রান্না করে ভগবানকে সুন্দর করে ভোগ লাগিয়ে সেই প্রসাদ দিয়ে পালন করবে। এখন পারণের মন্ত্রটা আমরা আলোচনা করি। পারণের মন্ত্র হচ্ছে, সর্বপ্রথম আমরা বলবো ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটা তিনবার বলবে। তিনবার বলার পর কি বলতে হবে? মহাপ্রসাদের মন্ত্র, যেটা আমরা প্রত্যেক দিন প্রসাদ গ্রহণ করার আগে মন্ত্রটা বলি। তোমরা বলো কিনা জানি না, কিন্তু অবশ্যই বলা উচিত। কিন্তু কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার সময়, ঠিক আছে, অন্য কিছু খাওয়ার সময় না, প্রসাদ গ্রহণ করার মন্ত্র মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণে বৈষ্ণবে, সেটা তোমরা পেয়ে যাবে পুরোটা নামহট্ট বইতে, ঠিক আছে? ওটা নামহট্ট বইতে তোমরা মহাপ্রসাদের মন্ত্রটা পেয়ে যাবে। ওই মন্ত্রটা উচ্চারণ করে তারপর কি করতে হবে? ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে ভগবান, আমি যে গতকালকে একাদশী করেছি, shattila ekadashi, সেই একাদশীর সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে কি হয়, একাদশী করতে গিয়ে দেখো ভালোও হয় আবার খারাপও হয়, আমরা জানতে অজান্তে কোনো রকম ভুলও করে ফেলি। তাহলে যেটা ভালো করেছি সেটা আমরা পুণ্য পাবো, যেটা খারাপ করেছি সেটা পাপ হয়ে যাবে। তার থেকে পাপ পুণ্যের চক্করেই আমরা পড়বো না, পুরোটা ভগবানের চরণে অর্পণ করে দেবো। তাহলে কি হবে, আমরা শুদ্ধ প্রেম ভক্তি লাভ করতে পারবো, ভগবানের ভগবানের কৃপা লাভ করতে পারবো পারবো আর আরো ভালো করে আমরা ভক্তি জীবনে এগোতে পারবো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমরা সবাই পালন করবে। তো চলো এখন আমরা একাদশীর পারণের সময়সূচিটা দেখে নিই, কোন দেশে কোন রাজ্যে কটা থেকে কটার মধ্যে পালন করতে হবে সেটা দেখে নিই। চলো। হরি বল। তো এই একাদশীর পরের দিন, মানে ষটতিলা একাদশীর পরের দিন দ্বাদশীর পালনের সময়সূচি। তো আশা করছি তোমরা সবাই স্ক্রিনশট নিয়ে রেখেছো, যে যেখানে বাস করছো সেই সময় অনুযায়ী কিন্তু পালন অবশ্যই করবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna. দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। সবাই তো ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধা মাধবের কৃপায়। হরে কৃষ্ণ।